ওম তৎসৎ। সবাইকে নমস্কার, জয় গীতা সম্ভাষণ জানিয়ে শুরু করতেছি বিশুদ্ধভাবে শ্রীমদ্ভগবতগীতা পাঠের ধারাবাহিক ক্লাসটি। আজকের ক্লাসটিতে আমরা শ্রীমদ্ভগবতগীতার প্রথম অধ্যায়ের ২ নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব ২ নম্বর শ্লোকটিতে কি দেওয়া আছে। তো সঞ্জয় উবাচ দৃষ্টুয়াতু পাণ্ডব অনিকম বিউঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গমীয় রাজা বচনম অব্রবীত। তো উক্ত শ্লোকটি সংস্কৃতিতে উচ্চারণের ক্ষেত্রে যে যে সূত্রসমূহ আমাদের প্রয়োজন, আমি সুবিধার্থে সেগুলো এখানে লিখে দিয়েছি। অর্থাৎ মাথায় রাখতে হবে যে যদি কোনো বর্ণে ব ফলা থাকে তাহলে ব ফলা এর উচ্চারণ আমরা ওয়া অথবা উয়া এর মতো উচ্চারিত করব। ১ নম্বর সূত্রটি আমি দিয়েছি। এবং ২ নম্বরে যদি কোনো বাক্যের শেষে বা শব্দের শেষে অনুস্বর থাকে তাহলে তার উচ্চারণ ময়ের মতো করব, এবং হচ্ছে যদি কোনো শব্দের মাঝে থাকে তাহলে তার উচ্চারণ মূর্ধন্য বা দন্ত নয়ের মতো উচ্চারিত করব। এবং ৩ নম্বরে যেটি দিয়েছি যে যদি কোনো হচ্ছে বর্ণের উপরে রেফ থাকে তাহলে রেপের পরিবর্তে তার পরিবর্তে বয়বিন্দুর র ব্যবহার করব। তবে মাথায় রাখবো যে বর্ণে রেফ থাকবে ওই বর্ণের আগের বর্ণটিতে বয়বিন্দুর র ব্যবহৃত হবে। যেমনটা যদি বলি আমি এখানে ধর্ম, এটা একটা যদি শব্দ, এই শব্দটাকে ব্যাখ্যা করলে আমরা পাচ্ছি এখানে দেখো যে দেখতে পাচ্ছি আমরা ময়ের উপর রেপ আছে। তো ময়ের উপর যেহেতু রেপ আছে, আমি বলছি যে যে বর্ণের উপরে রেপ থাকবে তার পূর্বে হচ্ছে বয়বিন্দুর র ব্যবহৃত হবে। অর্থাৎ আমরা ময়ের সামনে এক কথায় বয়বিন্দু র দিলাম, আর ম তো ম ঠিক থাকলো, ধর্ম। তো এইভাবে আসলে রেপের ব্যবহারটা হবে। তো এরপর দন্ত স যদি থাকে তাহলে তার পরিবর্তে স এর মতো উচ্চারিত করতে হবে। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যদি কখনো জ ফলা থাকে এবং হচ্ছে অন্তস্থ জ, জ ফলা অথবা অন্তস্থ জ থাকে, এই দুইয়ের পরিবর্তে হচ্ছে ইয় এর মতো উচ্চারিত হবে। তবে এখানে আমি একটি বিশেষ নোট দিয়েছি, যে নোটটিতে বলেছি যে মনে রাখতে হবে যে যদি কোনো শব্দে যুক্ত বর্ণ থাকে তবে তা বিভাজন করে উচ্চারণ করতে হবে। তবে যুক্ত বর্ণে কোনো কার থাকলে সেই কারটি যুক্ত বর্ণ বিভাজনের পরবর্তী যে বর্ণটি আছে সেটিতে ব্যবহার করতে হবে। তো এই কথাগুলো আমরা বিস্তারিতভাবে হচ্ছে সূত্র প্রয়োগের ক্ষেত্রে দেখব। তো নিচে আমি এখানে পদচ্ছেদ করে নিয়েছি উক্ত শ্লোকটিতে, যেন হচ্ছে আমাদের উচ্চারণের সুবিধা হয়। প্রথমে দৃষ্টা যে শব্দটি আছে এখানে দেখতে পাচ্ছি আমরা একটা যুক্ত বর্ণ আছে। তো আমি এখানে বলে দিয়েছি শর্তে যে যদি কোনো শব্দে যুক্ত বর্ণ থাকে তা বিভাজন করে উচ্চারণ করতে হবে। তো এখানে আমরা দেখো যে এই দৃষ্টা মূর্ধন্য স ট ব ফলা, এখানে একটা যুক্ত বর্ণ দেখতে পাচ্ছি, এটাকে আমরা আলাদাভাবে ভেঙে নিয়েছি, মূর্ধন্য স টয় ব ফলা আকার। তো তারপর তু সব ঠিক থাকলো। পাণ্ডব অনিকম, এটাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে পাণ্ডব যোগ অনিকম পেয়ে যাচ্ছি সন্ধি বিচ্ছেদ করলে। তারপর আছে বিউঢম, এখানে দেখো যে ঢয় বিন্দু দেওয়া আছে, এখানে কিন্তু আমি বিন্দুটা দেই নাই, কেননা আমরা সংস্কৃততে কখনো ঢয় বিন্দু এবং ঢয় বিন্দু এটা আসলে উচ্চারিত হয় না, এটার পরিবর্তে ঢ এবং কি বিন্দুটা আসলে এক কথায় উঠে চলে যায়।
তো যার কারণে এখানে বিন্দুটা আসলে চলে আসেনি। তো এরপরে হচ্ছে অনুস্বর সমান যেহেতু আমরা আসলে ম জানি, তো এখানে শব্দের শেষে, তো ফলে এখানে কিন্তু ম চলে আসছে। তারপর দুর্যোধনস্তদা যেটা শব্দটি আছে এটাকে যদি আমরা আছে সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা পাচ্ছি দুর্যোধন তদা, মানে অর্থাৎ এই দন্ত স ত এখানে হচ্ছে বিসর্গ সন্ধির ব্যবহারটি হয়েছে। কেননা আমরা এর আগের শ্লোকটিতে শিখেছিলাম তালবের শয় চ থাকলে বিসর্গ যোগ চ চলে আসে। একইভাবে বিসর্গ সন্ধির নিয়ম অনুযায়ী দন্ত শয় ত থাকলে অর্থাৎ কি বিসর্গ যোগ তো পরবর্তী যে বর্ণটি আছে সেই বর্ণটি এখানে আলাদাভাবে চলে আসে। তো সেই শর্ত অনুযায়ী ধনস্তদা, এই ধনস্তদাটাকে ধন যোগ হচ্ছে কি তদা চলে আসতেছে। তারপর আচার্য মুপসঙ্গম, এই শব্দটিকে যদি আমরা ভেঙে নেই তাহলে এই আচার পর্যন্ত দেখো রেপের পরিবর্তে বয়বিন্দু র, অর্থাৎ আচার পর্যন্ত কিন্তু ঠিক থাকলো। তারপর অন্তস্থ জ সমান হচ্ছে কি ইয়, তাহলে অন্তস্থ জয়ের পরিবর্তে ইয় এবং হচ্ছে কি পরবর্তীতে ম বর্ণটি চলে আসছে। তো ময় রুশুকার দেওয়া আছে, এর পরিবর্তে আমরা জানি যে রুশুকার হচ্ছে কি শব্দের মানে শুরুতে যদি বসে সেটি আসলে বর্ণ হিসাবেই ব্যবহৃত হয়, স্বরবর্ণ। তো ফলে হচ্ছে রুশুকার পরিবর্তে রস্যৌ চলে আসছে এবং প প ঠিক থাকলো। তারপর দন্তস্ব সমান স এবং হচ্ছে কি উময় গ, এখানে যেহেতু দেখতে পাচ্ছি আমরা উম সমান হচ্ছে অনুস্বর, গ গ ঠিক থাকলো, ম ম ঠিক থাকলো, জ ফলা এখানে দেওয়া আছে। এটা আমরা আসলে আরো ব্যাখ্যা করে পড়বো। রাজা বচনম, তারপর ব্রবীতটাকে এটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে রাজা বচনম অব্রবীত হয়ে যাচ্ছে। তো এরপর এখান থেকে সন্ধি বিচ্ছেদ করার পর আমরা এখান থেকে কিছু উচ্চারণ চেঞ্জ করব সংস্কৃতের ক্ষেত্রে। তো আমি এখানে দেখো এটি আরো ব্যাখ্যা দিয়ে দিয়েছি সুন্দরভাবে। যে প্রথম যে শব্দটি দেওয়া ছিল দৃষ্টা, এই দৃষ্টাকে আমরা আসলে কিভাবে উচ্চারণ করতে পারি। তো দেখো যে দয়রি ফালা দয়রি ফালা ঠিক থাকলো, মূর্ধন্য স যেহেতু ছিল মূর্ধন্য স ঠিক থাকলো। তারপর দেখো টয় ব দেয়া আছে, তো টয় ব ফলা দেওয়া আছে। তাহলে আমি বলেছি যে যদি কোনো বর্ণে, এখানে দেখো আমি একটা শর্ত দিয়েছি যে ব ফলা থাকলে তার উচ্চারণটা ওয়া এর মতো উচ্চারিত হবে। তো এখানে সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি দ্রি মূর্ধন্য স সব ঠিক থাকলো, তারপর ট যদি ঠিক থাকে, তারপর ব ফলার পরিবর্তে কি ওয়া চলে আসতেছে, ও আ। কিন্তু কথা হচ্ছে দেখো যে এই ওটা কিন্তু এখানে কি চলে আসতেছে, এটি স্বরবর্ণ। তো মাথায় রাখবো আমরা যদি কোনো শব্দের মাঝে স্বরবর্ণ থাকে তাহলে সেই স্বরবর্ণটি সর্বদাই কার হিসাবে ব্যবহৃত হয়। তাহলে ওতে আমরা কি জানি, ওতে জানি আমরা ওকার। তো ওতে যদি ওকার হয় তাহলে এই ওকারটা ঠিক পূর্ববর্তী বর্ণের এখানে যুক্ত হয়ে যাবে। তাহলে এই ও এর পরিবর্তে যে আমরা ওকার পেলাম, একার ওকার, তাহলে উচ্চারণটা কি হয়ে যাচ্ছে দৃষ্টোয়া। তাহলে দৃষ্টা এর সংস্কৃত যে উচ্চারণটি সেটি পেয়ে যাচ্ছি আমরা দৃষ্টোয়া। তারপরে দেখো যে এখানে পাণ্ডব সবই ঠিক, তবে অনিকম সবই ঠিক, এবং কি এই যে বুঢ়ম যে শব্দটি দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে কি পাই, দেখো যে ব দীর্ঘকার আছে। দীর্ঘকার এবং জ ফলা দুইটি হচ্ছে, দুইটির মধ্যে আসে উচ্চারণে প্রাধান্য পাবে সর্বদাই ফলাটি। যদি কোনো হচ্ছে দেখো যে দীর্ঘকার এবং জ ফলা থাকে তাহলে সর্বদাই যে প্রাধান্য যে বেশি পাবে সেটি হচ্ছে জ ফলা। তো আমরা এই দীর্ঘকারটা মানে আপাতত বাদ দিলাম। তো বাদ দেওয়ার পরে তাহলে জ ফলা সমান আমরা জানি ইয়, তাহলে জ ফলা সমান যদি ইয় হয় তাহলে দেখো যে এই ইয়টা কিন্তু এখানে চলে আসতেছে জ ফলার পরিবর্তে। কিন্তু এখানে দেখো যে রস্বইতে এটা হচ্ছে কি কার, অর্থাৎ দেখো যে এখানে স্বরবর্ণ, তাহলে স্বরবর্ণ তো সর্বদাই হচ্ছে কি শব্দের মাঝে কার হিসেবে ব্যবহৃত হয়। তাহলে রস্বইতে কি ঋষিকার, এই ঋষিকারটা কোথায় বসবে? ঠিক তার পূর্ববর্তী যে বর্ণ আছে সেখানে বসবে। তাহলে কি আমরা ইয়র যে রস্বইকার এটা হচ্ছে কি দেখো যে আমরা এখানে সামনে বসাই দিলাম বিয়। তারপর যে এই যে আমাদের রুসুকারটা ছিল, সরি এটা দীর্ঘকার ছিল, এই দীর্ঘকারটা এখানে আমাদের চলে আসতেছে বিউ। তারপর ঢ তো ঢ ঠিক থাকলো, তারপর অনুস্বর সমান হচ্ছে কি জানি আমরা ম, তাহলে বিউ ঢম, এর উচ্চারণটা চলে আসতেছে বিউ ঢম। পরবর্তী যে শব্দটি দেখতে পাচ্ছি আমরা দুর্য, তাহলে দুর্যটাকে আমরা যদি সংস্কৃতে উচ্চারণ করি তাহলে দয় রুসুকার এটা তো ঠিক থাকবে, এটার কোনো আসলে পরিবর্তন নাই। তো আমরা জানি যে বর্ণের উপরে রেপ থাকে তাহলে রেপের পরিবর্তে হচ্ছে কি বয়বিন্দুটা ঠিক তার পূর্ববর্তী বর্ণে আসলে পূর্ববর্তী জায়গাটাতে ব্যবহৃত হবে, তাহলে দূর আমরা এটা পাচ্ছি রেপের পরিবর্তে। তারপর হচ্ছে অন্তস্থ জ, অন্তস্থ জ সমান হচ্ছে কি আসবে ইয়, ই অ। তাহলে অন্তস্থ জয় এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে একার ওকার দেখতে পাচ্ছি। তাহলে এই কার যেটা আমি এখানে দেখো একটা শর্ত দিয়েছি যে যুক্ত বর্ণটি বিভাজনের, দেখো যে যুক্ত বর্ণে কোনো কার থাকলে সেই কারটি যুক্ত বর্ণ বিভাজনের পরবর্তী বর্ণটিতে আসলে প্রাধান্য পাবে। তার মানে পরবর্তী বর্ণ হচ্ছে কি অন্তস্থ অ, তাহলে এই কারটা একার আকারটা প্রাধান্য পাচ্ছে ঠিক পরবর্তী বর্ণটা, অর্থাৎ ঠিক এখানে। তাহলে দুর্য এটার উচ্চারণ হচ্ছে কি দূর ইয়। তো এর পরবর্তী যে শব্দটি আছে যেটা আচার্য মুপসঙ্গম, এটাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে পেয়ে যাচ্ছি সরেয়া তো ঠিক থাকলো, তারপর চয় আকার সবই ঠিক থাকলো, তাহলে অন্তস্থ জয়ের উপর রেপ আছে, রেপ সমান হচ্ছে কি বয়বিন্দু র আমরা পাইছি, এবং হচ্ছে কি অন্তস্থ জ সমান হচ্ছে কি ইয়, তাহলে ইয় লিখলাম। এবার ম ম ঠিক থাকলো। এবার হচ্ছে দেখো রুসুকার দেওয়া আছে, রুসুতে রস্য হবে, তাহলে যেহেতু এটা আসলে ব্যাখ্যা আমরা মানে হচ্ছে বিচ্ছেদ করেছি অর্থাৎ সন্ধি বিচ্ছেদ, তাহলে যার কারণে এই কারটা এখানে প্রথম এখানে বর্ণের সঙ্গে বসতে জন্য এখানে হচ্ছে কারের পরিবর্তে ওই বর্ণটি আসলে ব্যবহৃত হয়েছে। তাহলে রস্যও চলে আসছে এবং প প ঠিক থাকলো। তাহলে আচার ইয়ম উপ, তারপর দন্ত স সমান দেখো স, এবং হচ্ছে কি উময় গ, তাহলে উময় সমান হচ্ছে কি দন্ত ন, তারপর হচ্ছে কি গ গ ঠিক থাকলো, ময় জ ফলা আছে, তাহলে ময় জ ফলা মানে কি ম তো ঠিক থাকবে, আর হচ্ছে কি জ ফলা সমান ইয়, কিন্তু হচ্ছে এখানে স্বরবর্ণ, স্বরবর্ণ মাঝে না বসে সেটা কার হয়ে যাবে, তাহলে রশ্মিতে রশ্মিকার এই কারটা কি ঠিক তার পূর্ববর্তী বর্ণ সেখানে এসে যুক্ত হবে, তাহলে ফলে হচ্ছে ময়ের দেখো সামনে এখানে কার হিসেবে ব্যবহৃত হয়েছে, আর অন্তস্থ অ তো অন্তস্থ ঠিক থাকলো। তাহলে আচার্য মুপসঙ্গময় এটার সংস্কৃত যে উচ্চারণটি সেটি হচ্ছে আচার ইয়ম উপসঙ্গমীয়, আচার ইয়ম উপসঙ্গমীয়। তারপর রাজা বচনম অব্রবীত, এটা সবই ঠিক থাকবে, তবে মাথায় রাখবো যে খণ্ডত্ব সমান হচ্ছে খণ্ডতর পরিবর্তে আসলে তয়ের মতো উচ্চারিত করতে হবে। তাহলে রাজা বচনম অব্রবীত, এখানে আসলে তয়ের মতো উচ্চারিত বিষয়টি হবে। তো আশা রাখি তোমরা যে পুরো সংস্কৃত যে শ্লোকটি সেটি আসলে বুঝতে পেরেছো আসলে কিভাবে আমাদের উচ্চারণগুলো আসে। তো এরপরও আমরা একবার শুদ্ধভাবে আসলে উচ্চারণ করি একসঙ্গে। দৃষ্ট্বা তু পাণ্ডব অনিকম বিউঢম দুর্যোধন তদা আচার ইয়ম উপসঙ্গমীয় রাজা বচনম অব্রবীত। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। যদি ক্লাসটি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে যারা সংস্কৃত চর্চা পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে শেয়ার করুন ও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।